থানা পুলিশ আদালত নয়, গ্রাম কমিটি করবে বিচার। বিচারে ধার্য টাকা না দিতে পারলেই এক ঘরের নিদান। গ্রাম কমিটির অদ্ভুত ফতোয়ায় উনিশটি পরিবার এক ঘরে। নন্দকুমারের সুন্দরপুরের ভুক্তভোগী পরিবার দ্বারস্থ মুখ্যমন্ত্রীর। থানা পুলিশ আইন আদালত এই গ্রামে চলে না। গ্রামে থাকতে হলে মানতে হয় গ্রাম কমিটির মাতব্বরদের নির্দেশ। জমি জায়গা নিয়ে ঝামেলা, ভেড়িতে চাষ করতে গেলে গ্রাম কমিটিকে দিতে হয় টাকা। গ্রাম কমিটির বিচারে শাস্তি একটাই, জরিমানা। আর ধার্য টাকা না দিতে পারলে গ্রাম কমিটির বিচারে সেই পরিবারকে এক ঘরে করে রাখার অলিখিত ফতোয়া জারি হয়। এমনই আজব নিয়ম চলছে পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের সোন্দলপুরে। এই মুহূর্তে গ্রামের উনিশটি পরিবার এক ঘরে হয়ে রয়েছে। এই উনিশটি পরিবার গ্রামের কোনো অনুষ্ঠানে কিংবা পুজো পার্বণে যোগ দিতে পারেন না। সোন্দলপুরের গ্রামের বাসিন্দা গৌরহরি দাস বলেন, ব্যাংক থেকে বাইক লক্ষ টাকা লোন নিয়ে মোট চোদ্দ বিঘা জমিতে চিংড়ি চাষ করেছিলেন। মাতব্বরের নিদান দিয়েছিলেন বিঘা পিছু তিন হাজার টাকা বছরে দিতে হবে। ঠিকমতো বছরে বিয়াল্লিশ হাজার টাকা করে তিনি দিতেন গ্রাম কমিটিকে। পরবর্তীতে এক বছর বেনামি চাষ ক্ষতিগ্রস্ত হওয়ায় তার টাকা দিতে পারেননি। সেই মতো গ্রাম কমিটি চাষ বন্ধ করে দেয়। চাষ বন্ধ হওয়ায় আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে ব্যাংক থেকে লোন মেটাতে পারেননি গৌরহরি দাস। ব্যাংকে ঋণ না শোধ করায় ব্যাংক ইতিমধ্যেই নোটিশ দিয়েছে। আরেক গ্রামবাসী সুদর্শন দাসের অভিযোগ, ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিয়ে ঝামেলা হওয়ায় তিনি প্রথমে গ্রাম কমিটির শরণাপন্ন হয়েছিলেন। গ্রাম কমিটি সমস্যা না মেটাতে পেরে তারা পরে কোর্টের দ্বারস্থ হন। সেই সময় গ্রাম কমিটি দাবি করে কেন তারা কোর্টের দ্বারস্থ হয়েছেন। এমন অভিযোগ তুলে সুদর্শন দাসের পরিবারকে গ্রাম কমিটি এক ঘরে করে দিয়েছে। শুধু তাই নয়, ইলেকট্রিসিটি লাইন কেটে দেওয়া থেকে জলের লাইন বন্ধ করে দেওয়া, এমন অত্যাচার সহ্য করতে হচ্ছে ওই ব্যক্তিকে। শুধু দুজন নয়, এরকম উনিশটি পরিবারকে এক ঘরে করে রেখে যন্ত্রণা দিয়ে চলেছে গ্রাম কমিটি। ভুক্তভোগী পরিবাররা বিডিও, স্থানীয় এমএলএ ও জেলা পুলিশ সুপারকে অভিযোগ জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই তারা বাধ্য হয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। গ্রাম কমিটির সভাপতি রণজিৎ হাজরা যদিও দাবি করেছেন তিনি এই নিয়ম চালু করেননি, তার পূর্বতন গ্রাম কমিটির সভাপতি সম্পাদক ইউনিয়ন চালু করেছেন এবং তা হয়ে আসছে এবং জরিমানার কথা সঠিক নয়।
আমাদেরকে হুইপ জারি হয়েছে যে আমাদেরকে সামাজিকভাবে বয়কট করে রাখা হয়েছে।
কি কি থেকে বয়কট করেছে?
উম, গ্রামীণ যে আমাদের দু- পূজা পার্বণ হয়, শীতলা পূজা হয়, হরি পূজা হয়, কার্তিক মাসে হরি পূজা এবং আহ, ফাল্গুনের শীতলা পূজা, সেখানে ভোগ টোগ পাই বা পূজা পার্বণ হয়, তো সেখানে এক কথা বন- মানে অংশগ্রহণ করতে আমাদেরকে দেয়নি।
আর
আর আমরা ভোগ টোগ যে পাই সব সেগুলো দেয়নি। হ্যাঁ, এই এইরকম বঞ্চিত করে রেখেছে।
আর কিসে বঞ্চিত?
আর আমাদের গ্রামীণ কোনো সুযোগ সুবিধা থাকে, গ্রামীণ যেসব ব্যাপারে সব বয়কট করে রেখেছে। শুধুমাত্র রাস্তাতে আপাতত চলাটা এখন আপাতত বন্ধ করেনি, এইটুকু।
মানে জল টল পান না,
জলটা পাই, জল পাই বা পার্সোনাল তো অনেকের আছে, জল পাই। হ্যাঁ,
কি কারণটা কি মূলত?
কারণ হচ্ছে বিভিন্ন ফ্যামিলির বিভিন্ন কারণ। আমার কারণ হচ্ছে ওই একটা জায়গা নিয়ে ভেড়িতে দেওয়া ছিল, চাষে ছিল, সেটা গ্রামও কিছু পায় জলকর হিসাবে, আর আমরাও লিজ পাই চাষিরা, আমরা বেশি পাই, গ্রাম হয়তো সামান্য তিন হাজার তিনেক টাকা পায় বিঘা পিছু। তো সেটা নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম যে আমাদের হচ্ছে না, চাষি বারবার এসছে পার্টিতে চলে যাচ্ছে, মানে আমাদের সঙ্গে ফাইনাল হয়ে যাচ্ছে, কিন্তু গ্রামের সঙ্গে কথা করতে গিয়েই সে তার জিনিসপত্র নিয়ে আসে, খনন করবে বা ফাইনাল হয়ে যাওয়ার সে আবার চলে যায়। তাহলে ভিতরে কিছু অন্যায্য কিছু ওরা দাবি করে গ্রাম কমিটি, যেটা নিয়ে ওরা আয়েস ফুর্তি করতে পারে। তার কারণে যখনই দাবি করতেছে সে তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে, না করবে নি। তাহলে সেই জায়গাটা আমাদের এখনও পড়ে আছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এখান থেকে। এইটার আমি প্রতিবাদ করেছিলাম কি এর জন্য গ্রাম কমিটি দায়ী না এই টাকা কিছু অন্যায্য গ্রাম দাবি করে এর ভিতরে, যেটা আমরা জানতে পারি না। এই বলেছিলাম বলে সেটা কয়েকজন শুনেছিল, ওই সেই সালি যেখানে বলেছিলাম আমাদের চাষিদেরকে সবাইকে ডাকে, তো সেটা শুনেছিল, সেই কারণে বলছে ও গ্রামের বিরুদ্ধে কথা বলছে, ব্যাস ওকে বন্ধ করে এইভাবে করে দিচ্ছি ব্যাস।
করেছে আপনাকে গ্রাম কমিটি?
হ্যাঁ,
আহ, কেন বয়কট করেছে?
ওই জায়গা সম্বন্ধে নিয়ে, জায়গা কিনছিলাম সেই সম্বন্ধে।
বয়কটটা কি করেছে, মানে আপনি কি থেকে বঞ্চিত গ্রাম থেকে?
গ্রাম থেকে বঞ্চিত বলতে কোনো অনুষ্ঠানে কিছু নিচ্ছে না। তারপরে আমাদের জল লাইন, সাবমার্সেলের জল, জল লাইনও মাঝে মাঝে অফ করে দেয়, কোনো দিন জল আসে, কোনো দিন আসেনি, এরকম করে।
আচ্ছা,
আবার রাস্তা দিয়ে গেলে বলছে ওকে এক ডাঙে কোমর ফেলি দাও। তারপরে আমাদের নামে কেস করেছে।
ইলেকট্রিক
ইলেকট্রিকটাও পাইনি, বন্ধ নয়, সে আমি অন্য দু কয়েল তার নিয়ে অন্য বাড়ি থেকে নিয়ে চালাচ্ছি আর কি।
মানে বন্ধ করে দিয়েছে। এবার এ, কেন করেছে, কেন?
যার এই জায়গাটায় যে ধরো খুঁটি আছে, এই খুঁটিতে জুড়তে দিচ্ছে না।
না না না, কেন করছে আপনাকে বয়কট কেন করেছে?
ওই যে জায়গা সম্বন্ধে নিয়েই আলোচনা করে অর্থাৎ এই গণ্ডগোল করেই আমাকে বঞ্চিত করেছে।
মানে আপনি কি কোর্টে দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, কোর্টে আমার কেস কেসও করেছিলাম।
তারপরে
তারপরে কেস কেস চলছে, তারপর ওরা ঘুরে ওই যে গণ্ডগোল করে আবার জায়গায় জোর দখল করে যেতে বাধা দিতে গেতেই তখনই আবার ওরা ঘুরিয়ে পাল্টা কেস করে আমাকে জেল খাটিয়েছে।
আপনার নাম?
সুদর্শন দাস।